নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার আমার চ্যানেলে নতুন একটি ব্লগ নিয়ে। আজকে একটা বিশেষ দিন, তাই সেটা সেলিব্রেট করার জন্য মেয়ে একটা কেক বানিয়েছিল। কি সুন্দর কেকটা না, কত সুন্দর বানিয়েছে। কেকটা ভ্যানিলা ফ্লেভারের ছিল। কেকটা আমরা তিনজন মিলে কেটেছিলাম, আমার বর, আমি ও আমার এটা ছোট মেয়ে, আর বড় মেয়ে video করছে। এই দিনটার জন্য আমরা দেড় বছর ধরে অপেক্ষা করছিলাম। যাই হোক, দেড় বছর পর এই দিনটা এলো। খুব মজা করে বর কেক কাটলো। দেখুন কি আনন্দ, কি খুশি। পাশে থেকে ব্লগটা দেখুন।
এত বড়টাই হা করতে হবে, হা। আমার আরেকটা মেয়েকে দিয়ে দিই।
না।
সোনা মা।